আসসালামু আলাইকুম। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা খবর ইতিমধ্যে প্রকাশ করেছে দৈনিক কালবেলা। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমেরিকার প্রেসিডেন্ট donald Trump আগামী 20শে জানুয়ারি ওনার শপথ অনুষ্ঠিত হবে এবং সেই শপথ অনুষ্ঠানে তিনি বিভিন্ন বিভিন্ন দেশের বিভিন্ন ব্যক্তিকে এবং সুনামধন্য ব্যক্তিদেরকে তার এই শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের এই শপথ অনুষ্ঠানকে ঘিরে একটি news করেছে দৈনিক কালবেলা। কালবেলার খবরের শিরোনামে যেটি বলা হয়েছে যে তারেক রহমানকে আমন্ত্রণ জানালেন donald Trump. তো খবরের বিস্তারিত পরে আসছি, তার আগে কিছু কথা বলা প্রয়োজন। শেখ হাসিনা যখন donald Trump ক্ষমতায় আসে সেই সময় তিনি কি পরিমাণ কথাবার্তা তার একটি ফোন আলাপে আমরা শুনেছি। সেই সময় কিন্তু তিনি বলেছিলেন যে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিলে নামতে, এবং বাংলাদেশে কিন্তু এই কাজটা কিন্তু তাদের নেতাকর্মীগুলো করেছিল, কিন্তু শেষমেশ পুলিশের বাধায় পড়তে হয়। এবং তিনি বলেছিলেন যে এই ভিডিও টিডিও করে আমার কাছে পাঠিয়ে দিতে, আমি এগুলো ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠিয়ে দিব, যে এই কাজগুলো বিএনপি জামাতের লোকজন করেছে। তো সেই কি নির্মম পরিহাস, এখন এই তারেক রহমানকেই ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আমন্ত্রণ জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের নতুন president Donald Trump national player breakfast অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য তাদের আমন্ত্রণ জানানো হয়। শনিবার 10ই জানুয়ারি বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগদানের জন্য গত শুক্রবার বিএনপির মহাসচিব আমন্ত্রণ পেয়েছেন। এই হচ্ছে খবরের বিস্তারিত। তবে যারা ইতিমধ্যে ভেবেছেন যে donald Trump ক্ষমতায় আসলে শেখ হাসিনা চট করে বাংলাদেশে ঢুকে পড়বে, তাদের এখন কি হবে সেটাই ভাববার বিষয়। ইতিমধ্যে এই আর মাত্র 8-10 দিনের অপেক্ষা, donald Trump তার নির্বাচনী শপথ গ্রহণ করবেন এবং সেই শপথ অনুষ্ঠানে যেহেতু এই তারেক রহমানের মতো মানুষকে আমন্ত্রণ করছে, তাহলে বোঝাই যায় যে তারা শেখ হাসিনাকে মাইনাস ফর্মুলায় রেখে দিয়েছেন এবং শেখ হাসিনার যে কোনো গ্রহণযোগ্যতা নেই, এই ব্যাপারটা ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে এই আমন্ত্রণের মাধ্যমে। অনেকেই হয়তো বলতে পারে যে donald Trump হচ্ছে আওয়ামী লীগপন্থী বা এরকম কোনো কিছু, যেহেতু নির্বাচনের আগে উনি বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে একটি পোস্ট দিয়েছিলেন সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে, তো সেই দিক থেকেও অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারে, কিন্তু সব ধরনের মন্তব্য পেরিয়ে কিন্তু এই তারেক রহমানের আমন্ত্রণটা একটা অন্যরকম মাত্রা যুক্ত করে বলে আমি মনে করি। তবে মার্কিন নীতি যে বহির্বিশ্বের ক্ষেত্রে খুব একটা পরিবর্তন হয় না, এটা কিন্তু বাস্তব সত্য। অনেকেই মনে করেন যে donald Trump এইসব নীতিটিতে ধার ধারেন না, কিন্তু donald Trump একজন আমেরিকান। কিছুদিন আগে শোনা গিয়েছিল ভারতের নরেন্দ্র মোদীর সাথে তার কি ভালো সম্পর্ক, কিন্তু তারপরও প্রায় 20,000-এর মতো ভারতীয় অধিবাসীকে তিনি হচ্ছে আমেরিকা থেকে বের করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এবং ভারতের পণ্যের উপর কি পরিমাণ শুল্ক আরোপ ক্ষমতায় যাওয়ার আগেই তিনি প্রয়োগ করবেন সেটাও কিন্তু তিনি স্পষ্ট করে বলেছেন। তো সম্পর্ক দিয়ে আসলে আমেরিকার সাথে তেমন কিছু একটা হয় না, এটাই হচ্ছে বাস্তব কথা। তাদের যে পররাষ্ট্রনীতি বহির্বিশ্বের জন্য খুব একটা বেশি চেঞ্জ হয় না বলে আমরা জানি। তো এখন ক্ষমতা গ্রহণের পরেই আসলে বোঝা যাবে সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।